নমস্কার।
নমস্কার। দেখো আমরা দুই বোনে কিন্তু চলে এসেছি, আর বাবা কিন্তু বাজার থেকে নতুন আলু নিয়ে এসেছে।
তুই সবাইকে বলেছিস আজকে কি রান্না হবে?
ও হ্যাঁ, আজকে কিন্তু হবে মাংস।
ওফো, এত দেরি করে কেউ বলে? আচ্ছা শোনো, ফোড়ন টোড়ন দেওয়ার পর সব মশলাপাতি দিয়ে পেঁয়াজ ভেজে মশলাগুলো দিয়ে হলুদ এবং নুন দেওয়া হচ্ছে।
মশলা থেকে তেল না ছাড়া অবধি যে কষাতে হবে, তুই সেটা বলেছিস?
পাগলা, তোর মতো সবাই বুদ্ধু না। এবার মশলা ভালো করে কষে যাওয়ার পরে মাংসগুলোকে দিয়ে দেওয়া হলো। মাংসগুলোকে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে যতক্ষণ না ভালো মতো কষে না যায়। কষে যাওয়ার পরে দেখবে তেল ছেড়ে যাবে মাংস থেকে।
আরে এদিকে দেখো, এখানে কিন্তু গরম জলও বসিয়ে দেওয়া হয়েছে মাংসটা যাতে ভালোভাবে নরম হয়ে যায়।
একদম ঠিক। এবং জলটা দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঢাকা, ও আলুটাও দিতে হবে কিন্তু, আলুটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে।
দেখো বন্ধুরা, খাবার কিন্তু রেডি। আর আমরা বলতে গেলে খেতে একটু লেট করেছিলাম, তার জন্যে মাংসটা একটু ঠান্ডা হয়ে গেছিলো।
মা আবার মাংসটা গরম করে ভাত বেড়ে ফেললো। ও একটু গরম মশলাও দেবে কিন্তু।
আমাকে দেখ, মা মনে হয় বড় লেগ পিসটাই দেবে।
শোন, লেগ পিস কিন্তু দুটো তিনটে আনা হয়েছে, তুই একা পাবি না, আমিও কিন্তু পাবো।
যাই হোক, দাঁড়াও একটু টেস্ট করে দেখে নিই।
কী রে, কেমন লাগছে খেয়ে? দেখে তো খুব লোভনীয় লাগছে। ও আমিও তো খেতে বসেছি, তুই তোর থালার দিকে তাকিয়ে রয়েছি। খেতে কিন্তু দারুণ ছিল, তোমরাও ট্রাই।
খেতে কিন্তু দারুণ ছিল।